আমার ছেলেটাকে কত কষ্ট দিয়ে মেরেছে ওরা যদি আমার ছেলেটাকে গুলি করে মারতো তবু তো আমার কিছু মনে হতো না যে গায়ে আমি কোনো দিক গাওকে হাত দিতে দিই নাই জোর গায়ে দাগ হবে সেই গাটাকে ও তো কত কত বিক্ষত করে নিয়ে গেছে মানে আমার একথা মনে আছে যে আমি ভাই পাড় দিকে ধরছি আমি ভাবছি মানে কিছু পাবো বাট আমি গ্রিপ করতে যাই দেখি কিছু নাই সব কিছু গলা জাস্ট হাত দিতে যাই হচ্ছে আমি জাস্ট করতে পারছি এত ওয়েট বাট কোনো কিছু নাই সবকিছু একদম পুরো বডি গলে গেছে আমি দেশ নিয়েও ভাবতো ও সবসময় দেশের কথা চিন্তা করত। আমি জানি না ওই স্টার্টাস আমি নিজেও পড়েছি সারা দেশবাসী পড়েছে ওই স্টার্টাসের মধ্যে কি এমন ছিল ওদের এত গায়ে লাগছিল আমি জানি না ও হয়তো দেশের সাধারণ মানুষের জন্য লিখেছিল ও তো চলে গেছে তিস্তা নদীর পানির সমাধান কি হয়েছে হয় নাই কিন্তু কেন লিখছিল আর কেনই বা ওকে এত নির্মম ভাবে জীবন দিটি হয়েছে আমি জানি না ছয় তারিখ হচ্ছে সকাল সম্ভবত সাড়ে নয়টার দিকে বাস ছিল ভাইয়ার তো বাসে হলে আসতে আসতে প্রায় সাড়ে চারটা মতো বেজে গেছিল তো আমার কি খাবার দাওয়া খাবার দিয়ে দিয়েছিল ভাইয়াকে তো ভাইয়া ওইগুলো খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য আর কি বিছানায় বসে তো এর মধ্যে আর কি ভাইয়ার হচ্ছে কাছের বন্ধুরা ভাইয়ের ব্যাসেলি তো এরকম এসে বল ভাইকে বলছে যে বড় ভাইরা তোকে ডাক ডাকছে একটু উপরে আয় আর সাথে ল্যাপটপ আর মোবাইলটা নিয়ে আয় ভাইয়া তখন শুনে বলছে কি ব্যাপার মানে কোনো সমস্যা তো বলছে আরে আয় উপরে আয় আসলেই মানে বুঝতে জানতে পারবি তাকে মেনলি ডেকে নেয় সে আমাদের ইন্ডিয়া বাংলাদেশের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক ফেনী নদী নিয়ে মেনলি একটা পোস্ট করে যেটা ছাত্রলীগের তখনকার যারা নেতাকর্মীরা ছিল তাদের এটা খুব গায়ে লাগে তো রুমে ডেকে নেওয়ার পর থেকে তাকে বিভিন্ন প্রশ্ন করা হয় জিজ্ঞাসাবাদ করা হয় তার ফোন চেক করা হয় তার ল্যাপটপ চেক করা হয় এবং তারা যখন তার ফোনে বা ল্যাপটপে তেমন কিছু মানে সলিড কিছু যখন না পায় তারা যেটা সন্দেহ করে যে সে হয়তো অনেক কোনো কিছু হাইট করছে তাকে তারপর ফিজিক্যালি টর্চার করা শুরু করা হয় তাকে থাপ্পড় দেওয়া হয় স্ট্যাম্প নিয়ে আসা হয় পাশের রুম থেকে স্ট্যাম্প দিয়ে মানে অমানসিকভাবে খুব বেশি হিট করা হয় এবং একটা পর্যায়ে যে স্ট্যাম্প ভেঙে যায় এর কিছুক্ষণ পরে আবার একটা স্ট্যাম্প নিয়ে তাকে মারা হয় তো সে একটা সময় পর সে যে মাটিতে লুটিয়ে পড়ে সে বমি করে আম্মু আসলে ওই টাইমে মোটামুটি সাড়ে নয়টার দিকে সাড়ে নয়টার দিকে হচ্ছে কয়েকবার কল দেওয়ার চেষ্টা করে কিন্তু আম্মুর কল হচ্ছে ধরে নাই তো আম্মুর কল না ধরার পরে হচ্ছে আম্মু আমাকে কয়েকবার এসে হচ্ছে বলছে যে কি ব্যাপার হচ্ছে বাইরে কল দিতেছে কল ধরতেছে না কেন তারপরে হচ্ছে সাড়ে দশটার দিকে আবার বলতেছে ভাইয়া কল ধরে না তখন আব্বু অলরেডি ঘুমায় গেছে তখন আর কি আমি হচ্ছে একটু চেক করতে গেলাম যে দেখি ভাইয়ার হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ আছে কিনা বা হচ্ছে ব্যাপার কি হচ্ছে ভাইয়ার কোনো রুমমেটের নাম্বার পাওয়া যায় কিনা তো তখন আর কি ঢুকতে গিয়ে দেখি ফেসবুকে অ্যাক্টিভ আর আমি ভাবলাম যে যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ আছে মনে হয় তার মানে হয়তো মোবাইল চালাইতে চালাইতে মনে হয় ঘুমায় গেছে যেহেতু অনেক টায়ার্ড তো এই কারণে আমি বললাম যে যেহেতু জার্নি করে গেছে তো মনে হয় টায়ার্ড এই জন্য মনে হয় গেছে তো এর মধ্যে আর হচ্ছে ওই দিন রাতে আর হচ্ছে আমাদের সাথে কোনো কথা হয় নাই তাকে মোটামুটি মারতে মারতে তার তলপেটে হিট করা হয় মৃত্যুর পর আমরা যেটা পরে দেখিয়েছিলাম তার বাড়িতে তার পুরা দুই হাত দুই পা একদম কাল সিটে পড়ে গিয়েছিল তাকে শরীর এমন কোনো জায়গা নেই যেখানে তাকে হিট করা হয় না একটা পর্যায়ের পর সে যখন একদম খুব বমি করে ফেলে তাকে ওয়াশরুমে নিয়ে ওয়াশ করা হয় এরপর আবার রুমে নিয়ে মারা হয় এই মারের মাঝখানে সে আমাদের যারা ব্যাচমেট ছিল যাদেরকে সে চিন্ত ইভেন তার রুমমেটও ছিল এর মধ্যে তাদেরকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করে এবং কনভিন্স করার চেষ্টা করে যে সে আসলে কোনোভাবে কোনো কিছুর সাথে জড়িত না পরিস্থিতি যখন খুব বেশি খারাপ হয়ে যায় তারা ফাহাদকে ওয়াশ করে দুই হাজার এগারো থেকে দুই হাজার পাঁচ নাম্বার রুমে নিয়ে যায় চ্যাংদোলা করে দুই হাজার পাঁচে নেওয়ার পর তারা ছাত্রলীগের তখনকার নেতাকর্মীরা ঠিক করে যে তাকে যে করেই হোক মানে ডাক্তারের কাছে বা মেডিকেলে নিতে হবে আপনারকে অ্যারেস্ট করার জন্য তখন অলরেডি পুলিশকে বলে দেওয়া হয়েছিল এবং পুলিশ গেটের বাইরে ওয়েট করছিল কিন্তু পুলিশকে এই জন্যই তুলে দেওয়া যাচ্ছিল না কারণ পুলিশ তখন বলেছিল যে হেঁটে যদি আপনার না আসতে পারে তাহলে তারা তাকে রিসিভ করবে না কারণ তার দায় নিবে না তারপরে যদি কোনো সমস্যা হয় এটার দায় সে নিবে তারা নিবে না পাঁচকে যখন দুই হাজার পাঁচের নিয়ে আসা হয় তার আগেই ম্যাক্সিমাম যারা তাকে বেশি মেরেছিলো তারা অলরেডি নিচে নেমে যায় কারণ তারাও দেখছিল যে তার আসলে অবস্থাটা খুব ক্রিটিক্যাল তখন আমাদের ব্যাচেরই কিছু যারা ছাত্রলীগ করতো তারাই এবং এক ব্যাচ সিনিয়র যারা ছিল এরাই বেশি মানে তাকে নিয়ে তখন হসপিটালে নেওয়া না নেওয়া এই কাজগুলো তখন চলছিল তো সে যখন সিটির ল্যান্ডিংয়ে পৌঁছায় তখনই সে বলে যে আমাকে নিয়ে ওকে নিয়ে টানা টেনে না করতে একটু পানি খেতে চায় আমার রুম নাম্বার ছিল দুই হাজার সাত আমি যখনই আসলে ওই সময়টা যখন মানে জেনেছি যে সে সিঁড়ির ল্যান্ডিংয়ে আছে তো তখন যখনই বেরোতে চাই তখন ওখানে ছিল শামীম মিল্লা ছিল সাইফুল ছিল আমাদের এক ফ্রেন্ডশিপলির এবং তারা মিলে তাকে মেনলি পানি খাওয়াচ্ছিলো তখনও তার রু ছিল তা আমি আবার আমার রুমে ঢুকে ওই রুমে দু হাজার থাকা একজন প্রত্যক্ষদর্শী ছিল মোর্শেদ তখন সে বলে আমাকে যে আসলে তার অবস্থা ভালো না এর কিছুক্ষণ পর আমি ল্যান্ডিংয়ের ওখানে যখন পৌঁছে তখন আপনার তখন অলরেডি হুশ নাই তো তার তখনও এক্সটার্নাল কোনো ব্লিডিং ছিল না বাইরে কোনোভাবে কোনো ব্লিডিং ছিল না কিন্তু তার তখন সে সেন্স ছিল না তা আমরা ভাবি যে সে বেহুশ হয়ে গেছে হয়তো তাকে আমরা তিন চারজন মিলে আমরা সিপিআর দিই তাকে সিপিআর দেওয়ার সময় তার মুখ থেকে যে আওয়াজ বেরোছিলাম ভেবেছিলাম হয়তো কফ আটকে গিয়েছে তো বসে তারপর কিছুক্ষণ পিঠের উপর বাড়ি দিতে থাকি হয়তো ভাবি যে আসলে কফটা ক্লিয়ার হবে এর কিছুক্ষণ পর ডাক্তার আসে ডাক্তার যখন আসে তখন আমরা বারবার রিকোয়েস্ট করতে থাকি যে ওকে আমরা হাসপাতালে তাতে নিয়ে যাই আমি সেদিন রাতে ইমার্জেন্সি ডিউটিতে কর্মরত ছিলাম তো রাত আনুমানিক তিনটার দিকে আমি স্টুডেন্টের পক্ষ থেকে একটা কল পাই প্ল্যান্ড ফোনে এবং আমাকে বলে যে একজন ছাত্র খুব অসুস্থ আপনি একটু তাড়াতাড়ি হলে আসেন অ্যাম্বুলেন্সে করে আমি সেরে বাংলা হলে যাই যাওয়ার পরে আমি শেয়া বাংলা হলের প্রথম প্রথমতলা এবং তলার মাঝখানে সিঁড়িতে এই ফাহাদকে ওখানে রেখে রাখা সহ অবস্থায় দেখতে পাই পরে আমি তাকে পরীক্ষা নিরীক্ষা করি পরীক্ষা নিরীক্ষা করার পর আমি দেখতে পাই যে সে মৃত এবং পরীক্ষার সময় তার যখন পালস ব্লাড প্রেশার যখন চেক করি তো তখন দেখি যে তার শরীরের মধ্যে অনেক আঘাতের চিহ্ন পরে এখানে তার কাপড় চোপড়ও দেখলাম যে ভিজা এবং পুরো শরীর তা একদম ঠান্ডা হয়ে গেছে পরে আমি যখন নিশ্চিত হলাম যে সে মারা গেছে আমি ছাত্রদেরকে বললাম তো সে তো বেঁচে নেয় এ কথা বলার সাথে সাথে আমার আশেপাশে যে সমস্ত ছাত্ররা এতক্ষণ ভিড় ভিড় করেছিল সবাই যার যার মতো পালিয়ে চলে গেল কিছুক্ষণ পরে তখন তৎকালীন একজন ছাত্রনেতা সে ওখানে আসে এবং আমার আমাকে পরিচয় দিয়ে আমার সাথে কথা বলতে শুরু করে বলে যে এই আবরার ফাহাদের অনেক শ্বাসকষ্ট ছিল তো সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে তো আমরা তাকে আপনি তাকে মেডিকেলে নিয়ে যান তা আমি তাকে বললাম যে দেখো তার তো সে তো মারা গেছে তাকে আমি মেডিকেল নিয়ে কী করবো মেডিকেলে তো আমি তাকেই নেবো যে অসুস্থ তার চিকিৎসা দরকার পরে আমি হলের প্রভোজ স্যারকে ফোন দিই এবং ডিএসডাব্লিউ স্যারকে ফোন দিই ইতিমধ্যে ছাত্ররা যখন দেখছে যে আমি তাকে নিচ্ছি না ওরা নিজেরা গিয়ে অ্যাম্বুলেন্স থেকে ট্রলিটা নামায় নিয়ে আসে নিয়ে এসে তারা নিজেরাই আবরার ভাতকে ট্রলির উপর উঠে নিস্তলায় ইয়াতে করিডোরের সামনে তাকে রাখে ইন দি মিন টাইম ডিএসডাব্লিউ স্যার চলে আসেন প্রবস্থারা চলে আসেন ওনাদেরকে আমি দেখাই বললাম যে দেখেন ও তো অত মৃত তখন পুলিশে পুলিশকে ফোন দেওয়া হয় এবং চকবাজার থানা থেকে পুলিশ চলে আসে অল্প সময়ের মধ্যে আসার পরে পুলিশ তাকে নিয়ে তার সুরত হাল রিপোর্ট করে যেখানে একজন ডাক্তার এতটুকু মেরুদণ্ড দেখাইতে পারছে সেখানে আমাদের ডিএসব্লিউ স্যার তখন রুম থেকে বের হয়ে কথা না শুনে শুধুমাত্র ওই খুনিত কথা শোনার জন্য তখন যে আমাদের বইয়ের ছাত্রলীগের যে সেক্রেটারি আমাদের বাংলা হলের যে ছাত্রলীগের সভাপতি রাসেল এক নম্বর আসামি আমাদের এই মামলা সে ডিএসডাব্লিউ স্যারের সাথে একদম নর্মালি ফ্র্যাঙ্কলি কথা বলছিল এবং কেমনে মানে ঘটনাটা কেমনে সলভ করা যায় বা কেমনে ইজি করা যায় এই ব্যাপার মানে তাদের কথাবার্তা তার মধ্যে কোনো ধরনের রিগ্রেট ছিল না কোনো অনুশোচনা ছিল না কোনো ভয় ছিল না আমরা তখন আমাদের নিজেদের রুমে এবং তখন পরিস্থিতিটা আসলে এমন যে যে আমরা জেনারেল যে একটা প্রতিবাদ করব এতটুকু মেন্টাল সিচুয়েশন এতটুকু সাহস আমাদের কারোর মধ্যে ছিল না পরবর্তীতে আমি নিজে অবাক হয়ে যাই যে আমি কীভাবে ওই সময় নিজেকে ধরে রাখছিলাম যে একটা ডেড বডি সামনে এবং এতগুলো ছাত্র সামনে আমি কথা বলতেছি তারা হয়তো আমার গায়ে হাত তুলতে পারতো কিন্তু আমি কেমনে জানি ওই সময় নিজেকে মানে নিজেই কেমনে জানি প্রিপেয়ার্ড হয়ে গেছিলাম পরবর্তীতে যখন সময় যেতে থাকে আমার মানে কেমন একটা মনের মধ্যে ভয় ভয় কাজ করতেছিল যে আমি কি করলাম আসলে কি কাজটা ঠিক করলাম না কি ভুল করলাম হ্যাঁ না কি কি করা উচিত ছিল তারপর ভোরে যখন আমরা উঠি সাড়ে চারটির দিকে ওঠার পরে এখন থেকে একটা কল আসলে আমি নামাজে দাঁড়াইছি ওই সময় ফজরে ফলক করার জন্যে আর ওই সময় একটা ফোন আসে ফোন আসার পর কি আবার জিজ্ঞাসা করে আমরা ভাত কী হয় কী কোথায় লেখাপড়া করে বিভিন্ন প্রশ্ন করার পর কয় সে খুব অসুস্থ মারাত্মক অসুস্থ আপনি যদি কোনো আত্মীয় সোধেন ঢাকায় থাকে তারপর ঢাকাতে ওই ঢাকা মেডিকেলে সে আসে মেডিকেলে পাঠায় দেন ফজরের আজানের সময় কিছুক্ষণ পরে আব্বু আমাকে ঘুম থেকে রেখে বলতেছে যে এই হচ্ছে ভাইয়া নাকি খুব অসুস্থ ঢাকা মেডিকেলে নিয়ে গেছে বুয়েট থেকে কল দিচ্ছিল যে দেখ তো ভাইয়ার রুমমেটদের কারো নাম্বার হচ্ছে আছে কিনা থাকলে দে একটু কথা বলি তো আমার কাছে হচ্ছে ভাইয়ার রুমমেটদের কোনো নাম্বার ছিল না বাট আমি হচ্ছে চিন্তা করলাম যে দেখি যে হচ্ছে ফেসবুক থেকে হচ্ছে কোনো নাম্বার পাওয়া যায় কিনা প্রোফাইল থেকে তো ফেসবুক প্রোফাইলে যাওয়ার সময় ভাইয়ার রুমমেটের ফেসবুক প্রোফাইলে যাওয়ার সময় আমি দেখতে পাই যে আহ তো যে হচ্ছে একটা ফার্স্ট একটা পোস্ট যে হচ্ছে আমাদের ১৭ মাসের শিক্ষকটি ফাদার নেই আমরা তার লাশ উদ্ধার করছি শিরিন নিস্ত থেকে আমরা জানি না তার কিভাবে কি হয়েছে আমরা বিচাৰছি আমাদের লওবের সাথেতে বড় কষ্ট হয় ওকে যখন মেরেছে তখন হয়তো মা ভুলে চিৎকার দিতে পারি নাই আপনারে যখন হচ্ছে জানতে পড়া হবে

ইভেন আমরা একটা মিটিং করি ভিসি সাথে যখন এগারো অক্টোবর ওই মিটিংটা হচ্ছে সব মিডিয়াও প্রচার করছে মিটিং মিটিংয়ের সময় আমরা ভিসি জিজ্ঞেস করি যে স্যার আচ্ছা ঠিক আছে আপনি মেনে নিচ্ছেন যে ছাত্র রাজনীতি আপনি নিশ্চিত করবেন ঠিক আছে আমরা মেনে নিতেছি কিন্তু এটা কি চিরস্থায়ী হবে তখন ওনার উত্তর ছিল যে চিরস্থায়ী তো তুমিও না আমিও না এটা ছেলে মারা গেছে তখন উনি এই কনফিডেন্সটা বা এইটুকু তার মধ্যে না আমি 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 জানা মতে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় একটা টর্চার সেল ছিল কি ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে যেখানে তার মধ্যে টর্চার সেল থাকাটা তার একটা আবশ্যক অংশ আমাকে যদি প্রশ্ন করেন যে আপনার আসলে অপরাধটা কি তাকে কেন এভাবে হত্যা করা হয়েছে প্রথম পয়েন্ট যেটা আসবে সেটা হলো সে বাংলাদেশের স্বার্থ বিরোধী যে কাজগুলা গত সরকার করত গত আমলিক সরকার যে কাজগুলো করেছে তার প্রতিবাদ করা তার নাম্বার ওয়ান পয়েন্ট ধর্ম আর দেশের স্বার্থে কথা বলার বাইরে আসলে আপনার আর কোনো অপরাধ ছিল হচ্ছে কাইন্ড যদি বলি এই বাংলাদেশের জন্ম নেওয়া কাইন্ড জিনিসটা আসলে এরকমেরই হয়ে গেছে আর ছিল সেটা হলো তাদের মতের বিরুদ্ধে যাওয়া যাবে না এবং কেউ যদি তাদের মতের বিরুদ্ধে যায় তাদেরকে বিভিন্ন রকম করে ট্যাগিং করা হতো এবং তাদের সবচেয়ে প্রিয় ট্যাগিং ছিল শিবির ট্যাগিং ছাত্রলীগ আসলে আপনারকে শিবির ট্যাগ দিয়ে তাকে হত্যা করা একটা এক্সকিউজ পায় এবং তাকে শেষ পর্যন্ত হত্যা করে ভাইয়ার মাধ্যমে জানতে পারবে যে আমাদের ইন্ডিয়ার যে বঞ্চনা শোষণ বঞ্চনার কারণে আমাদের যে দেশের যে স্বাধীনতা বা সার্বভৌমত কর্তুকু ছিল এটা দেশের মানুষ জানতে পারছে আর আশা করি যে ভবিষ্যতে দেশের মানুষ এই ব্যাপারটা নিয়ে সচেতন হবে ভারতীয় আধিপত্যবাদের যেই রোলটা প্লে করতো আওয়ামী লীগ এটা যারাই এক্সপোজ করতো বা যারা এটাই পাবলিকলি এক্সপ্রেস করতো এটা আওয়ামী লীগের আসলে হতো না তো রুট লেভেলে ছাত্রলীগকে দিয়েই যারা এরকম প্রতিবাদ করতো তাদের শাস্তা করা হতো এবং আমি মনে করি আবরার আবরার যে হত্যাকাণ্ড এটা এরকমই একটা শাস্তা আবরার ফাহাদ আর জুলাই দুইটা আসলে ওতপ্রোতভাবে জড়িত কারণ আবরার ফাহাদে আমাদেরকে পথ দেখাইছে যে মানে আমাদের পথ দেখাইছে বলতে আমরা যারা সবসময় মনে করছি যে আমার কাছে তো পড়াশোনা করা রাষ্ট্র কি করবে পররাষ্ট্র নীতি কী হবে ইন্ডিয়ার সাথে আমার কি সম্পর্ক হবে এগুলো নিয়ে আমি মাথা কামে কী করবো এগুলো তো রাজনৈতিক দলদের বিষয় ওই জায়গা থেকে আবদার ফাহাদ আমাদের একটা বড় একটা অংশের জন্য সে পথ প্রদর্শক ছিল ওরা বলে যে আমাদের কাবরার পথ দেখায় দিয়ে গেছে এটা মনে আল্লাহ তল্লাতারই ইচ্ছে এটা তো আমাদের এই ভারতীয় অধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিজমের এগেনস্টে এবং এই ছাত্রলীগ যে একটা সন্ত্রাসী সংগঠন সেই সন্ত্রাসের এগেনস্টে কথা বলার পর্যন্ত পৌঁছাতে অ্যাকচুয়ালি আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে এবং এই যে জুলাই গণভ্যুত্থান হয়েছে ফাহাদ এভাবে যদি আসলে আবরার ফাহাদ মারা না যেত তাহলে আমাদের সাধারণ ছাত্রদের যে চৈতন্য চৈতন্যটা এত বড় নানা আসলে খেত না এবং এই জুলাই গণভূত্থানে আবু সাইদ মারা যাওয়ার আগ পর্যন্ত আমাদের ইমাম কে ছিল আমাদের ইমাম ছিল আসলে আবদার ফার্ এই অবদানের ফলশ্রুতিতেই ফলেই কিন্তু এই অভ্যুত্থানের ক্ষেত্র প্রস্তুত হয়েছে সেই প্রেক্ষাপটটা আমাদেরকে বললে চলবে না এবং এই প্রেক্ষাপটটা মনে রাখতে হবে আমাদের ভবিষ্যৎ বংশধরকে যাতে এই রকম আর পরিস্থিতির সৃষ্টি না হয় এই যে আমাকে ছেড়ে চলে গেছে মনে একবার মনে হচ্ছে না আমাকে ছেড়ে চলে আসছে আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়া হয়েছে এটা তো গুরুত্বপূর্ণ জিনিস স্বাধীনতা পদক আমাদের সর্বোচ্চ পদক নাগরিকের জন্য আমি তাকে মুক্তিযোদ্ধা বলব কারণ সে দেশের জন্য প্রতিবাদ করেছে দেশের জন্য লড়াই করেছে একটা মেধাবী ছেলে বেড়ে উঠছিল তার কত স্বপ্ন ছিল আমাদের কত স্বপ্ন ছিল সেই সব হারিয়ে গেছে সেটাকে তো একটা পুরস্কার দিয়ে সেটা করা যাবে না তবে এটাকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে সেটা আমি সাধুবাদ জানাই সবচাইতে ভালো স্বীকৃতি কিনা আমি জানি না আমি মনে করি যদি সত্যিকার অর্থে আমরা দেশটাকে বদলাতে পারি এমন একটা দেশ গড়তে পারি যেখানে আরেকবার আবরার ফাহাদের মতন আরেকজন জান দেবে না সেটাই হবে তার জন্য সবচেয়ে বড় পুরস্কার